এই চারটা ইউনিয়ন ঝুঁকিপূর্ণ ইউনিয়ন।
এ মামুরা, আপনারা আমার নানারে দেখছেন?
পটুয়াখালীর কলাপাড়ায় চাইল্ড সেন্টার অ্যান্টিসিপেটরি অ্যাকশন প্রকল্পের আওতায় বেসরকারি উন্নয়ন সংস্থা জাগোনারীর উদ্যোগে দুর্যোগ বিষয়ক গণসচেতনতামূলক গাম্ভীরা ও নাটক প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে।
অবস্থা কিন্তু ভালো না।
বৃহস্পতিবার 12 ডিসেম্বর সকাল 10টায় উপজেলার চরচাপলি ইসলামিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে এবং বিকাল 3টায় Dalbuganj secondary school and college মাঠে শিক্ষার্থী ও স্থানীয়দের মাঝে দুর্যোগে করণীয় ও সচেতনতা বিষয়ক পরামর্শ বার্তা পৌঁছানোর লক্ষ্যে আয়োজন করা হয়।
এই আইসো, তোমার আমি বলাই আনছি।
জানা গেছে, জার্মান ফেডারেশন ফরেন অফিসের অর্থায়নে সেভ the children Bangladesh এর সার্বিক সহায়তা ও রাইমস এর কারিগরি সহায়তায় প্রকল্প এলাকার বিভিন্ন হাটবাজার, খেলার মাঠ ও জনগুরুত্বপূর্ণ স্থানে চলে এসব প্রদর্শনী।
পাঠাইছো তুমি ঝুঁকিপূর্ণ কাম করতে।
চরচাপলি মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রকল্পের ব্যবস্থাপক কৃষিবিদ মোহাম্মদ মনিরুজ্জামান প্রিন্সের শুভেচ্ছা বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী আহমদ। প্রকল্পের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কথা বলেন save the children officer Sanjita Haldar. এ সময় জাগোনারীর প্রকল্প কর্মকর্তা কিশোর কুমার দাসের সঞ্চালনায় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, সদস্য, শিক্ষকবৃন্দ, ভলান্টিয়ার ও দুর্যোগে বিপদাপন্ন এলাকাবাসী উপস্থিত ছিলেন। এদিকে Dalbuganj secondary school and college মাঠে অনুষ্ঠানের উদ্বোধন করেন ডালবুগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হেদায়েত উল্লাহ জিহাদি। এ সময় বক্তব্য প্রদান করেন ডালবুগঞ্জ সেকেন্ডারি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক অনিত্য কুমার হালদার, ডালবুগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আক্তার ফারুক, ইউপি সদস্য মোহাম্মদ সোহেল হাওলাদার সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, নাটক ও জারিগানের মাধ্যমে সচেতনতামূলক ক্যাম্পেইন খুবই ভালো একটি উদ্যোগ। শিশু থেকে বৃদ্ধ সকলেই প্রদর্শনটি উপভোগ করেছে। জাগোনারীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
এরকম এই জনসচেতনামূলক বা গণসচেতনামূলক অনুষ্ঠানের মাধ্যমে এই বিভিন্ন সংগঠন মানুষদেরকে কি করছে, উদ্বুদ্ধ করছে, মানুষের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করছে।
এ বিষয়ে শিক্ষার্থী ও স্থানীয়দের সাথে কথা হলে তারা বলেন, উপকূলীয় এলাকার প্রাকৃতিক ঝড়, বন্যা ও জলোচ্ছ্বাস প্রতি বছর কম বেশি ক্ষতি করে। সবুজ বনাঞ্চল দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে বনাঞ্চল রক্ষা করার বিকল্প নেই। জাগোনারীর এই প্রদর্শনীর মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ, বনাঞ্চল রক্ষা, দুর্যোগকালীন সময়ে করণীয় বিষয়গুলো জানতে পেরে ভালো লেগেছে।
আমরা হয়তো দুর্যোগ রোধ করতে পারবো না, কিন্তু ক্ষয়ক্ষতির মাত্রাটা কমিয়ে আনতে পারবো। ধারাবাহিকতা আমরা মনে করি প্রতিটা পরিবার, সমাজ এবং প্রতিটা সেক্টরের কৃষক বলেন, জেলে বলেন, সকলের এই মেসেজটা সঠিক সময়ে জানা দরকার এবং আগাম প্রস্তুতি দরকার। সেই ধারাবাহিকতা আজকে আসলে আমাদের আয়োজন।
জাগোনারীর উদ্যোগে দুর্যোগ অ্যান্টিসিপেট প্রোগ্রাম করা হচ্ছে বলে জানান প্রকল্পের ব্যবস্থাপক কৃষিবিদ মোহাম্মদ মনিরুজ্জামান প্রিন্স।
জাগোনারী কর্তৃক বাস্তবায়িত আজকের যে আয়োজন, জারিগান, নাটক, গাম্ভীরা, এর মূলে রয়েছে আপনার এই প্রান্তিক দুর্যোগপূর্ণ এলাকায় মানুষেরকে সচেতন করা এবং দুর্যোগের সময় যে আগাম বার্তাগুলো এই প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই অঞ্চলে অনেকেই রয়েছে যারা ঘূর্ণিঝড়ের সংকেত দেওয়ার পরও তারা আসলে ঘূর্ণিঝড় সাইক্লোন সেন্টারে যায় না। সেই জায়গা থেকে মানুষ অনেক সচেতন প্রয়োজন আছে। এই গাম্ভীরা, এই নাটকের মাধ্যমে তারা আসলেই বুঝতে পেরেছে আসলে ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেতের গুরুত্ব কত বেশি এবং আমাদের কি করণীয় আছে, কার কি দায়িত্ব, কি করতে হবে। এরা আসলে তাদের ভিতরে বার্তাগুলো সে ভালোভাবে নিয়েছে। যেহেতু একটা আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বার্তাগুলো পৌঁছে দেওয়া হয়েছে, এরা আসলে তারা কখনই ভুলবে না। এটা আসলে তাদের বিভিন্ন কাজের মাধ্যমে এরা প্রতিফলিত হবে। তবে এই কার্যক্রমে জার্মান ফেডারেল ফরেন অফিস আর্থিক সহায়তা করতেছেন, আর এবং সেভ the children international সার্বিক সহযোগিতা এবং আইনসের কারিগরি সহযোগিতায় ৮টি ইউনিয়নে এই কার্যক্রম চলছে। এই প্রকল্পের চাইল্ড সেন্টার অ্যান্টিসিপেটরি অ্যাকশন প্রকল্পের যদি অ্যান্টিসিপেটরি অ্যাকশন কার্যক্রমকে বাস্তবায়িত করতে পারি, দুর্যোগের ব্যাপক ক্ষয়ক্ষতি যে টানটবিলে হয় সেই ক্ষতির মাত্রা অনেকটা আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো।
জাগোনারীর দুর্যোগ বিষয়ক গণসচেতনামূলক গাম্ভীরা ও নাটক প্রদর্শনী অনুষ্ঠানে আগত সবাই মুগ্ধ হয়েছেন এবং ব্যতিক্রমধর্মী এ আয়োজন করায় আয়োজকদের ভূয়সী প্রশংসা করেছেন।
ধরো নানি।
আরে হনো, এটা ছাড়ো, হনো। এইটা হইলো আমাগো আল্লাহ নাতি বউ।
কি কের বউ?
আমাগো আল্লাহ নাতি বউ, তোর বউ।
কের বউ?